প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। এবার ভারতের ১৫ শহরে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলা, অন্যদিকে পাকিস্তানের পাল্টা হামলা প্রতিরোধে ভারতের ব্ল্যাকআউট ঘোষণা। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে অ্যাম্বুলেন্সে বাসের ধাক্কা, নিহত ৫। অপরদিকে টাঙ্গাইলের সড়কে পিকআপ ভ্যানের চালক সহ ৩ জন নিহত। চট্টগ্রামে হচ্ছে মুক্ত বাণিজ্য অঞ্চল, এটি দেশের অর্থনীতির গেম চেঞ্জার। দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। অন্যদিকে আব্দুল হামিদের দেশত্যাগ ইস্যুতে স্বরাষ্ট্র উপদেষ্টা জড়িতদের আইনের আওতায় আনতে না পারলে পদত্যাগ করব। মুন্সিগঞ্জে ট্রিপল মার্ডার, ৩ জনের মৃত্যুদণ্ড, ৫ জনের যাবজ্জীবন। ভারত পাকিস্তান সংঘাতে কাঁপছে দক্ষিণ এশিয়া, বাংলাদেশের অর্থনীতিতে শঙ্কার মেঘ। ঈদুল আজহার ছুটি ১১-১২ জুন বন্ধ, ১৭ ও ২৪ মে খোলা আর্থিক প্রতিষ্ঠান। ভয়ের কোনো কারণ নেই, আমাদের সীমান্ত সম্পূর্ণ নিরাপদ, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শেয়ার বাজারে একযোগে সর্বোচ্চ পতন। নাহিদদের ম্যাচের আগে রাওয়ালপিন্ডি স্টেডিয়াম এলাকায় ড্রোন বিধ্বস্ত। অন্যদিকে ভারত পাকিস্তান উত্তেজনা, নিরাপত্তা শঙ্কায় আইপিএলের ম্যাচ স্থানান্তর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
পাকিস্তান ভারতের জম্মু কাশ্মীর, পাঞ্জাব ও গুজরাট সহ উত্তর পশ্চিমাঞ্চলের অন্তত ১৫টি শহরের সামরিক স্থাপনায় বুধবার রাত ও বৃহস্পতিবার সকালে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে দাবি করছে নয়াদিল্লি। তবে হতাহত বা ক্ষয়ক্ষতির সুনির্দিষ্ট তথ্য মেলেনি। জবাবে ভারত লাহোর সহ একাধিক শহরে পাল্টা হামলা চালিয়ে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে লক্ষ্য করেছে বলে জানিয়েছে এনডিটিভি। অন্যদিকে এ হামলার পর পাকিস্তান ও আজাদ কাশ্মীরে উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে। পাল্টা আক্রমণ ঠেকাতে রাজস্থান ও পাঞ্জাবে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে ভারত। টাইমস অফ ইন্ডিয়ার তথ্য অনুযায়ী সম্ভাব্য হামলার আশঙ্কায় পাঞ্জাবের গুরুদাসপুরে আজ রাত ৯টার দিকে অনির্দিষ্টকালের জন্য ব্ল্যাকআউট ঘোষণা করা হয়েছে। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে মুন্সিগঞ্জে অ্যাম্বুলেন্সের পেছনে বাসের ধাক্কায় একই পরিবারের ৪ জন সহ ৫ জন নিহত হয়েছেন। বৃহস্পতিবার দুপুর ০৭:৪৫ সিরাজদিখানের নিমতলা তালুকদার পাম্পের সামনে এ দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে এক নারী ও পরে ঢাকা মেডিকেলে ২ নারী ও ২ পুরুষ মারা যান। এদিকে টাঙ্গাইলের মির্জাপুরে গোড়াই মিলগেট এলাকায় লোবেট ট্রাকের পেছনে পিকআপ ভ্যানের ধাক্কায় চালকসহ ৩ জন নিহত হন। বৃহস্পতিবার বিকালে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে বলে জানান গোড়াই হাইওয়ে থানার এসআই মোহাম্মদ শাহ আলম।
চট্টগ্রামের আনোয়ারায় ৪০০ একর জমিতে মুক্ত বাণিজ্য অঞ্চল গড়ার পরিকল্পনার কথা জানিয়েছেন বিডা ও বেজা নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। তিনি এ প্রকল্পকে দেশের অর্থনীতির জন্য গেম চেঞ্জার বলে উল্লেখ করেন। পাশাপাশি লালদিয়ার চরে চট্টগ্রাম বন্দরের কন্টেইনার টার্মিনালে $৮০০ মিলিয়ন বিনিয়োগ সম্ভাবনার কথাও জানান তিনি। বলেন, একটি প্রকল্পে এমন বিনিয়োগ কর্মসংস্থান ও অর্থনীতির জন্য বড় সুযোগ। বৃহস্পতিবার লালদিয়াচর ও বে টার্মিনাল পরিদর্শন শেষে এসব তথ্য দেন। আওয়ামী লীগ সরকারের পতনের ৯ মাস পর সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়েছেন। বুধবার দিবাগত রাত ৩টা ৫ মিনিটে থাই এয়ারওয়েজের TG ৩৪০ নম্বর ফ্লাইটে তিনি ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। এর আগে রাত ১১টার দিকে তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। বিমানবন্দরের এক দায়িত্বশীল সূত্র তার দেশ ত্যাগের বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে আব্দুল হামিদের বিদেশে পালিয়ে যাওয়ার ঘটনায় জড়িতদের আওতায় আনতে না পারলে পদত্যাগ করব বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার দিনাজপুরে ডিসি অফিসে এক বৈঠকে এ মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ৪ বছর আগে মুন্সিগঞ্জে উত্তর ইসলামপুর ইভটিজিংয়ের সালিশি বৈঠককে কেন্দ্র করে ৩ জনকে হত্যার দায়ে ৩ আসামির মৃত্যুদণ্ড ও ৫ জনের যাবজ্জীবনের রায় দিয়েছেন ট্রাইব্যুনাল। এছাড়া ১০ জনকে খালাস দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ঢাকা দ্রুত বিচার ট্রাইব্যুনাল ৩-এর বিচারক মাসুদ করিম এ রায় ঘোষণা করেন। ভারত পাকিস্তানের সামরিক উত্তেজনা চরমে পৌঁছানোয় দক্ষিণ এশিয়ায় আতঙ্ক ছড়িয়েছে, যার প্রভাব পড়েছে বাংলাদেশের অর্থনীতিতেও। বুধবার ঢাকার শেয়ার বাজারে বড় দরপতন হয়েছে। অর্থনীতিবিদরা সতর্ক করে বলেছেন, যুদ্ধ বেঁধে গেলে বাংলাদেশের বাণিজ্য, বিনিয়োগ, মূল্যস্ফীতি, রেমিটেন্স ও কূটনৈতিক ভারসাম্যে বড় চ্যালেঞ্জ আসবে। তাদের মতে, সম্ভাব্য বহুমুখী চাপ মোকাবেলায় সরকার ও নীতি নির্ধারকদের কৌশলগত প্রস্তুতি এখনই জরুরি। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে দেশের সব ফাইন্যান্স কোম্পানির ব্যবসা কেন্দ্র ও শাখা ১১-১২ জুন বন্ধ থাকবে। তবে প্রশাসনিক কাজ চালিয়ে নিতে ১৭ ও ২৪শে মে অফিস খোলা রাখতে হবে বলে নির্দেশনা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। বুধবার ডিএফআইএম বিভাগের জারি করা সার্কুলারে জানানো হয়, জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সার্কুলারে বলা হয়, ফাইন্যান্স কোম্পানি আইনের ক্ষমতা বলে বাংলাদেশ ব্যাংক এই নির্দেশনা জারি করেছে। ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে ভয়ের কারণ নেই, সীমান্ত পুরোপুরি নিরাপদ, বলেন কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানান, কৃষকরা নির্বিঘ্নে ধান কাটতে পারবেন। বৃহস্পতিবার দুপুরে দিনাজপুরের বিরল উপজেলার ঢেলপির ব্লকে ব্রি ধান ৮৮ কাটার উদ্বোধন শেষে সাংবাদিকদের তিনি এসব বলেন। কৃষি উপদেষ্টা আরও জানান, দেশের ৪০% মানুষ কৃষির উপর নির্ভরশীল। জনসংখ্যা বেড়ে কৃষিজমি কমে গেলেও উন্নত জাত, কৃষক ও বিজ্ঞানীদের পরিশ্রমে ধানের উৎপাদন ভালো হচ্ছে।
দেশের শেয়ার বাজারে বড় ধরনের দরপতন হয়েছে। বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন হওয়া ৩৯৩টির মধ্যে ৩৮১টি শেয়ার ও মিউচুয়াল ফান্ডের দর কমে যায়। প্রধান সূচক ডিএসইএক্স ১৪৯ পয়েন্ট বা ৩.০২% কমে দাঁড়ায় ৪,৮০২ পয়েন্টে, যা ২০১৩ সালের ২৩ জুলাইয়ের পর সর্বোচ্চ পতন। চট্টগ্রামের সিএসইতেও দরপতন হয়েছে। বাজার সংশ্লিষ্ট অনেকে ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতিকে এ পতনের সম্ভাব্য কারণ হিসেবে দেখছেন। পাকিস্তানের শেয়ার বাজারেরও বড় দরপতন হলেও ভারতের সূচক দিন শেষে কিছুটা বাড়ে। বিশ্বের অন্য বাজারে নেতিবাচক প্রভাব পড়েনি। পাকিস্তান সুপার লিগ পিএসএল এর ম্যাচ শুরুর আগে ভারতের ড্রোন রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে আছড়ে পড়ায় ঝুঁকি বিবেচনায় পিসিবি খেলা অন্যত্র সরিয়ে দেয়। বৃহস্পতিবার পেশোয়ার জালমি ও করাচি কিংসের ম্যাচের কথা ছিল, কিন্তু ড্রোন হামলার কারণে রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে পিএসএল এর কোনো ম্যাচ হবে না। বাকি ম্যাচগুলি করাচি স্টেডিয়ামে হতে পারে। পিসিবি জরুরি বৈঠক ডেকেছে। অন্যদিকে ভারত পাকিস্তান সীমান্ত উত্তেজনার কারণে হিমাচলের ধর্মশালায় আইপিএল ম্যাচটি গুজরাটের আহমেদাবাদে সরানো হয়েছে। ১০ মে মুম্বাই ইন্ডিয়ান্স ও পাঞ্জাব কিংসের ম্যাচটি ধর্মশালায় হওয়ার কথা ছিল, কিন্তু বিমান